হ্যালো, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম রিলিজ স্লিপের অনলাইনে আবেদন সম্পর্কে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে হচ্ছে আবেদন করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে দেখেন আমরা হচ্ছে একটু সার্কুলারটা দেখি। তো এইখানে সার্কুলার দেখেন যে বলা হইতেছে যে 28 আগস্ট থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে হবে। তো এখান থেকে দেখেন এখানে হচ্ছে যে পছন্দক্রম অনুযায়ী 5টি কলেজে হচ্ছে আমাদের রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য হচ্ছে আমরা প্রথমে একটু গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে সার্চ বারে লিখবো হচ্ছে NU admission লিখে সার্চ করব। তো এরপর হচ্ছে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথম যে আমার পোর্টালটা আছে আমি এটার উপরে ক্লিক করলাম। তো এরপর হচ্ছে এখান থেকে নিচের দিকে দেখবেন যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন একটা অপশন আছে, অ্যাপ্লিক্যান্ট লগ ইনের উপরে ক্লিক করলাম। এরপর আমার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নম্বর দিয়ে লগ ইন করতে হবে। তো আমি প্রথমে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডিটা দিয়ে নিলাম, এরপর হচ্ছে পিন নম্বরটা দিয়ে নিচ্ছি। তো অ্যাপ্লিক্যান্ট আইডি পিন নম্বর দেওয়ার পরে আমি হচ্ছে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে apply for first release slip আমি এটার উপরে একটা ক্লিক করলাম। তো এখান থেকে দেখেন টোটাল 5টা কলেজ আমার এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনারা হচ্ছে প্রাইভেট তারপর সরকারি যে কোনো কলেজে দিতে পারেন। আর এখান থেকে আমি যেসব সাবজেক্ট এলিজিবল আছি সেটার একটা হচ্ছে লিস্ট এখানে দেখাচ্ছে। তো আমি এখান থেকে হচ্ছে কলেজ সিলেকশন করব। আর কলেজ সিলেকশন করার জন্য প্রথমে আমার কলেজটা যে বিভাগে আছে সেই বিভাগ সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে যে জেলার মধ্যে আছে জেলা সিলেক্ট করতে হবে। এরপর কলেজগুলো আসবে। তো আমি প্রথমে হচ্ছে এখান থেকে আমার বিভাগটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি যে কলেজে দিব সে কলেজটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এখন দেখেন আমি এখান থেকে কী কী সাবজেক্ট আছে আর কী কী আর কোন কয়টা কয়টা সিট অ্যাভেলেবেল আছে সব দেখাচ্ছে। আমি হচ্ছে এখান থেকে আমার পছন্দক্রম অনুযায়ী আমি আমার সাবজেক্ট চয়েস করতেছি। তো প্রথমে হচ্ছে আমি ইংরেজি দিব প্রথম চয়েসে। আমার দেখেন 1 নম্বর ইংরেজি চলে আসলো। এরপর হচ্ছে ইকোনমিক্স। তো আমি যে সাবজেক্ট চুজ করব ওই সাবজেক্টের উপর টিক চিহ্ন দিলে মোটামুটি হচ্ছে আমার এটা এখানে সিলেক্ট হয়ে গেল। তো প্রথমে ইংলিশ, তারপর ইকোনমিক্স দিলাম। তো এরপর হচ্ছে আমি দিব পলিটিক্যাল সায়েন্স। তো আমি এরপর হচ্ছে এখান থেকে নেক্সটের উপরে একটা ক্লিক করলাম, মানে আমার 1 নম্বর কলেজের কাজ শেষ। তো এরপর হচ্ছে এখান থেকে দেখেন আমার হচ্ছে এখন আমি 2 নম্বর কলেজ সিলেক্ট করব। তো সেম 2 নম্বর কলেজ আগের মতোই সব কিছু। প্রথমে আমি হচ্ছে এখান থেকে ডিভিশন সিলেক্ট করলাম, এরপর জেলা সিলেক্ট করতেছি। এরপর হচ্ছে আমি এখান থেকে আমার যে কলেজটা সে কলেজটা সিলেক্ট করে দিচ্ছি।
তো এখান থেকে আমি শুধু একটা সাবজেক্টই দিব, তো আমি সেটার উপরে ক্লিক করলাম। তো আমার আর যেহেতু আর সাবজেক্ট নাই, আমি এখান থেকে হচ্ছে এখন নেক্সটের উপরে ক্লিক করলাম। তো আমার মূলত দুইটা কলেজের কাজ শেষ। এবার আমি 3 নম্বর কলেজ দেব। তো 3 নম্বর কলেজে আমি সেম আগের মতোই বিভাগ, ডিস্ট্রিক্ট এবং কলেজ সিলেক্ট করে নিচ্ছি। আগে বিভাগ, এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, এরপরে হচ্ছে আমি যে কলেজটা দিব সেই কলেজের নাম এখান থেকে দিয়ে আমি যে কলেজটা দেবো সেই কলেজের নাম এখান থেকে দিয়ে আমি এখান থেকে সিলেক্ট করতেছি। তো আমি প্রথমে হচ্ছে যে সাবজেক্টটা দিব সেটা আগে সিলেক্ট করে নিচ্ছি, এরপর 2 নম্বর সাবজেক্টটা দিচ্ছি। সরি, আমি মানে প্রথম দিকে হিস্ট্রিটা দিব আগে, তো আমি এই জন্য এটা একটু কেটে নিচ্ছি। দেখেন আমার এটা 1 নম্বরে চলে গেছে। এবার আমি এখান থেকে হচ্ছে ইসলামিক স্টাডি দিলাম, আর সেকেন্ড দিচ্ছি হচ্ছে ইকোনমিক্স। তো আমার মূলত এখান থেকে এটার কাজও শেষ। ও আমি এখান থেকে হচ্ছে এটাও দিয়ে নিচ্ছি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। তো আমি এখন হচ্ছে এখান থেকে আমি এখন 4 নম্বর কলেজে যাব। আমার মতো 3টা কলেজের কাজ শেষ, আমি হচ্ছে এখন এখান থেকে 4 নম্বর কলেজে যাব। তো আমি এখন নেক্সটে আবার ক্লিক করলাম, এবার 4 নম্বর কলেজের পোর্টাল চলে আসছে। আমি এখান থেকে আগের মতোই হচ্ছে বিভাগ, এরপর ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে আপনার কলেজ সিলেক্ট করে নিচ্ছি। তো এসব দেওয়ার পরে আমি এখান থেকে হচ্ছে সাবজেক্ট চুজ করতেছি। প্রথমে ইংরেজি দিচ্ছি, এরপরে হচ্ছে বাংলা দিলাম, ইকোনমিক্স, দেন পলিটিক্যাল সায়েন্স। তো আমার এসব কিছু দেওয়া শেষ। আমি এখন এখান থেকে হচ্ছে আবার নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে সোসিওলজিটাও দিয়ে রাখি। তো আমি এখন এখান থেকে যেহেতু আমার হচ্ছে এখান থেকে 4 নম্বর কলেজ, এটা হচ্ছে আমার 4 নম্বর কলেজের কাজ শেষ। আমি এখন এখান থেকে আবার হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করলাম। তো আমার হচ্ছে ইতোমধ্যে 4টা কলেজের কাজ শেষ, এটা আমার শেষ কলেজ। তো আমি সব কিছু আগের মতো একটু করে নিচ্ছি। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট দিলাম, এরপর হচ্ছে আমি এখান থেকে কলেজটা দিয়ে নিচ্ছি। তো এরপর আমার এখান থেকে দেখেন হচ্ছে যেসব সাবজেক্ট ফাঁকা আছে সব কিছুর সিট এখানে দেখাচ্ছে। আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি আগের মতো ইংরাজি, বাংলা, ইকোনমিক্স, সরি হিস্টোরি আগে আসছে, হিস্টোরিটা আমি যেহেতু দিব না, আমি এই হিস্টোরিটা এখান থেকে ডিলিট করে নিচ্ছি। ইকোনমিক্স আগে দিলাম, এরপর দেবো পলিটিক্যাল সায়েন্স, দেন দেবো হিস্টোরি। তো আমার এটা হচ্ছে পছন্দ করার অনুযায়ী আমি দিলাম ইংরেজি, বাংলা, ইকোনমিক্স। তো আমার মূলত 5টা কলেজের কাজ শেষ। তো এখন দেখেন এখানে দেওয়া আছে প্রিভিউ অ্যাপ্লিকেশন। আমি যদি এটার উপর ক্লিক করি, করার পরে আমার মূলত আবেদনটা হয়ে যাবে আর কি। তো আমি হচ্ছে সব কিছু যেহেতু আমার সব ঠিকঠাক আছে, তো আমি এখন এখান থেকে হচ্ছে প্রিভিউ অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করলাম।
তো এখান থেকে প্রিভিউ অ্যাপ্লিকেশন করার পরে আমার এখানে হচ্ছে প্রথম কোন কলেজে দিচ্ছি, কী কী সাবজেক্ট পছন্দ ক্রম অনুযায়ী দেওয়া আছে, এসব এখানে দেখা যাচ্ছে। এরপর হচ্ছে দ্বিতীয় কলেজ কী কীভাবে দিচ্ছি এটাও এখানে দেখা যাচ্ছে। এরপর হচ্ছে আমার 3 নম্বর কলেজ, তারপর 4 নম্বর কলেজ সব ঠিকঠাক আছে কিনা এটা অবশ্য আপনারা এখান থেকে একবার দেখে নেবেন যে আমার এখান থেকে সব ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন কোনো কিছু উল্টাপাল্টা আছে বা কোনো কিছু ভুল হয়েছে, তখন আপনারা হচ্ছে ক্যান্সেল করে আবার নতুন করে আবেদন করতে পারবেন। তো আমি সব কিছু একবার দেখে নিলাম, তো আমার মোটামুটি সব ঠিকঠাক আছে। আমি এখন এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। তো আমি এখান থেকে সাবমিট বাটনের উপরে ক্লিক করলাম। তো আমার এখন দেখেন এখান থেকে আমার আবেদনটা কমপ্লিট, মানে আমার আবেদন শেষ। আমার এখন এখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে হবে, মানে অ্যাপ্লিকেন্ট কপি যেটা আছে আমি ডাউনলোড পিডিএফের উপরে ক্লিক করলাম। তো দেখেন এটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার মূলত এটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড এটা আমার শেষ। তো আমি এখন যদি এই ফাইলটা ওপেন করি, দেখেন আমি যদি হচ্ছে এই ফাইলটা এখন ওপেন করি, দেখেন কীরকম দেখায়, আমার পুরা ডিটেলস সব কিছু আমার এখানে দেখা যাবে। দেখেন আমার হচ্ছে কী কী সাবজেক্ট প্রথম দিছি, চয়েস নম্বরে দিছি, কলেজ নেম, তারপর যে সাবজেক্ট দিছি, এখান থেকে সকল তথ্য এখান থেকে দেখা যাচ্ছে। তো মূলত হচ্ছে এই ছিল আমার হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা হচ্ছে যারা যারা আবেদন করবেন এভাবেই আবেদন করতে পারেন আমার এই প্রসেস দেখে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।